নির্বাচনী প্রচারে মুসলিমদের বিরুদ্ধে লাগাতার বিদ্বেষ ভাষণ। নির্বাচন কমিশনে মোদির বিরুদ্ধে চিঠি দিল 17,000 নাগরিক। ভোটের প্রচারে লাগাতার উস্কানিমূলক মন্তব্য করছেন নরেন্দ্র মোদী। বিশেষ করে মুসলিম সম্প্রদায় সম্পর্কে তিনি যা যা মন্তব্য করছেন, যা সমাজে হিংসার বাতাবরণ তৈরি করছে বলে দাবি উঠছে। এই অবস্থায় কোনো রাজনৈতিক দল নয়, মোদির বিরুদ্ধে চিঠি লিখল নাগরিক সমাজ। নির্বাচন কমিশনে এই চিঠি দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানানো হয়েছে। রবিবার রাজস্থানে একটি সভায় গিয়ে মোদী বলেছিলেন, কংগ্রেস মনে করে দেশের সম্পদের ওপর মুসলিমদের অধিকার সকলের আগে, অর্থাৎ দেশের সম্পদ বন্টন করা হলে তাদের মধ্যে করা হবে যাদের পরিবারে বেশি সন্তান রয়েছে। হিন্দু মহিলাদের উদ্দেশ্যে তার এও বার্তা ছিল, মঙ্গলসূত্র বাদ যাবে না, সোনার গহনা হিসেব করে সম্পদ বিতরণ করা হবে। এই ধরনের মন্তব্যের বিরোধিতা করেই দুই সংগঠন ওয়াতনকে রাহামে এবং সংবিধান বাঁচাও নাগরিক অভিযান নির্বাচন কমিশনে চিঠি দিয়েছে। 17,400 সাধারণ নাগরিক এই চিঠির মাধ্যমে নির্বাচন কমিশনে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অভিযোগ করেছেন। তাদের বক্তব্য, ভোটের প্রচারে গিয়ে তিনি যা বলছেন তাতে সমাজের একটা বড় অংশের ওপর বিরূপ প্রভাব ফেলছে। মুসলিম সম্প্রদায়কে সরাসরি আক্রমণ করা হচ্ছে। উস্কানিমূলক কথা বলে অশান্তির পরিবেশ তৈরি করছেন মোদী। এইসব মন্তব্য করে হিন্দুদের মধ্যে মুসলিমদের নিয়ে বিদ্বেষ সৃষ্টি করতে চাইছেন তিনি, এমনই দাবি। এসবের পরও অবশ্য মোদী তার বক্তব্যের ধরন বদলাচ্ছেন না। মঙ্গলবারই রাজস্থানে এক সভা থেকে তিনি হনুমান চালিসা সম্পর্কে মন্তব্য করেন। বলেন, কংগ্রেস যখন সরকারে ছিল তখন হনুমান চালিসা শোনাও পাপ ছিল। আম জনতাকে বার্তা দিয়ে তিনি এও বলেন, এদেশে ধর্মের নামে সংরক্ষণ চালু করতে দেব না। কংগ্রেস শুধুমাত্র মুসলিমদের জন্য সংরক্ষণ চায়। নরেন্দ্র মোদীর মন্তব্যের পর স্বাভাবিকভাবেই সমালোচনা শুরু করেছে কংগ্রেস। দলের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ বলছেন, দেশের 40% সম্পদ রয়েছে মাত্র 1% ভারতীয় পকেটে। এই ব্যাপারে কি বলবেন মোদিজি? মাত্র গত 10 বছরে দেশের 40% অর্থ 1% মানুষের ঘরে কি করে ঢুকলো? এই ব্যাপারে কোনো সাড়া শব্দ করেন না তিনি। রমেশ আরও বলেছেন, যেখানে আনুমানিক 64% গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স দেয় দেশের গরিব মানুষ, নিম্ন মধ্যবিত্ত।